I am not Bangladeshi, and the person you're talking about, I have no idea about their case.
ইংরেজি ভাষাভাষীর এক ব্যক্তির সাথে বাকবিতণ্ডায় জড়িয়েছেন ব্রিটিশ এমপি টিউলিপ সিদ্দিক। তুমুল বাকবিতণ্ডার এক পর্যায়ে তাকে বলতে শোনা যায়, আমি বাংলাদেশী নই, আমি একজন ব্রিটিশ এমপি। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে ফ্যাসিস্ট হাসিনার ভাগ্নি টিউলিপ সিদ্দিকীর video.
I am not Bangladeshi, and the person you're talking about, I have no idea about their case.
এখানে স্পষ্টভাবেই বোঝা যায় বাংলাদেশের সাম্প্রতিক সময়ে ঘটে যাওয়া কিছু বিষয় তাকে প্রশ্ন করায় এমনটি বলেছেন তিনি। শুধু এতটুকুই নয়, ভাইরাল হওয়া ভিডিওটি দেখে ধারণা করা যায় বাংলাদেশের বর্তমান পরিস্থিতি এবং তার খালা সাবেক ফ্যাসিস্ট প্রধানমন্ত্রী হাসিনার কথা জিজ্ঞেস করায় মেজাজ হারান টিউলিপ। এ সময় সেই ব্যক্তিকে হুঁশিয়ারি দিয়ে তিনি বলেন, সতর্ক হন, ওসব ব্যাপারে আমি কিছু জানি না, আমি বাংলাদেশি নই।
Are you calling me Bangladeshi because I'm British?
With one phone call, you can. No, I'm saying with one phone call, you can make a difference.
Be very careful what you're saying.
মাছে ভাতে বাঙালি, আর সেই মাছ পেতে আসুন লন্ডন ফিশ নেটে। জি হ্যাঁ, ইস্টহ্যাম পুরাতন টাউন হলের সন্নিকটে আপনার প্রিয় মাছের সম্ভারে ভরপুর। আসুন, দেখুন, বাজার করুন ছোট বড় সব ধরনের মাছ।
বাহ, একই ছাদের নিচে প্রয়োজনীয় সবকিছু পাওয়া যায়।
এদিকে ঢাকায় পূর্বাঞ্চলে প্লট বরাদ্দের অনিয়মের মামলায় সম্প্রতি টিউলিপ সিদ্দিকীর বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছে বাংলাদেশের আদালত। মূলত ফ্যাসিস্ট হাসিনার 24-এর গণঅভ্যুত্থানের সময় গণহত্যা চালিয়ে ভারতে পালিয়ে যাওয়ার পর থেকে প্রকাশ পেতে থাকে তার পরিবারের সদস্যদের দুর্নীতির চিত্র। যদিও প্লট দুর্নীতি মামলায় বাংলাদেশে গ্রেফতারি পরোয়ানা জারির প্রক্রিয়ায় ব্রিটিশ এমপি টিউলিপ সিদ্দিকী বলেছেন, তিনি ভুল কিছু করেছেন এমন কোনো প্রমাণ কোথাও নেই। এ যেন অনেকটাই চোরের মায়ের বড় গলা, বাংলা ভাষায় সেই বিখ্যাত প্রবাদের মতোই। তাই এই মামলায় শুধু টিউলিপ একা নন, তার মা শেখ রেহানা, তার ভাই রাদওয়ান মুজিব সিদ্দিক ববি এবং তার বোন আজমিনা সিদ্দিক রূপন্তীর নামও রয়েছে। তাদের সকলের বিরুদ্ধেই গ্রেফতারি পরোয়ানা জারি রয়েছে।
I am not Bangladeshi, and the person you're talking about, I have no idea about their case.